দুপুরে যে মেনুটা হবে তার জন্য চালটা আমি ভালো করে একটু ভিজিয়ে নিতে হবে। চালটা ঢাললাম, ভালো করে ভিজিয়ে রাখবো, ধুয়ে ভিজিয়ে রাখবো।
সে বিরিয়ানির জলটা ফুটে গেছে, দেখুন ফুটছে টকবক করে। এবার চালটা দিয়ে দিচ্ছি।
আজকে তুমি আসবে না তো বলছি। দাঁড়াও, ওরা তো ওরা তো ফোন করেছিল।
এ এ দেবো আপনার চালের মধ্যে নুন দেবো। হ্যাঁ, যখন বিরিয়ানি করবেন তখন এই যে নুনটা দিচ্ছি। এবারে আমি একটু সাদা তেল দেবো। এবার ভাতটা হোক, তারপরে যখন নামাবো আবার। এই যে এবারে ভাতে ঢাকাটা খুলছি, ভাতটা মনে হয় হয়ে গেছে। এই দেখুন ভাতটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিলাম, ফ্যানটা আগে এ করে নিই। এই যে ডালনাটা দেখছেন গলে গেছে আস্তে আস্তে। এবারে আমি এই আলুটা ছেড়ে দিচ্ছি। এই যে আলু বিরিয়ানি হচ্ছে। আর আমার নাতনিরা মাংস দিয়ে বিরিয়ানিটা অত পছন্দ করে না। এদিকে মাংসটা এই যে কষানো হচ্ছে, খাসির মাংস। আলুটা এবার ভাজা হয়ে এসেছে। এবার আমি এই পেঁয়াজগুলো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পরে এই যে মশলাটা আদা রসুন বেটেছিলাম, কাঁচা লঙ্কা, এইটা দিয়ে দিলাম। এবারে এবার একটু হলুদ দেবো, বেশি না, অল্পই দেবো হলুদ।
মিষ্টিটা দেবো। আর ভাতের মধ্যে নুন দিয়েছিলাম যাতে, আর এখানে এখন এক চামচ নুন দিচ্ছি। এবার একটুখানি নাড়ি। এবারে এই যে কেওড়ার জল, গোলাপ জল, আতর, দুধ, কেশর সব ছিল না, এটা ঢেলে নেব। এইবার যে মশলাটা ভেজেছিলাম, এই যে মশলাটা দেখছেন ভেজেছি আমি, গুঁড়ো করেছি, এই মশলাটাও এর মধ্যে সব দিয়ে দেবো। এগুলো একসাথে সব সেদ্ধ হবে, তারপরে আবার পরে দেখাচ্ছি। এই যে ঢাকনাটা খুলছি, সব মশলা টশলা দেওয়ার পরে এবারে এই আলুগুলো আমি একটা একটা করে তুলে নেব। গ্যাসটাকে নিভিয়ে দিই। গ্যাসটা ধরালাম, হ্যাঁ, ধরিয়ে সিম করে দিলাম। বিরিয়ানির গামলাটা এবার বসলো, বসে এবারে আলুটা ও আলুটা এবার দিয়ে দেবো এর মধ্যে একটা একটা করে, চারপাশে আলুটা দিয়ে দে, একটু করে ঢেলে দে, ঢেলে দে একটু করে, হ্যাঁ এবার ছড়িয়ে দে। হ্যাঁ হ্যাঁ, এবারে যে আমি দেখাবো, এবারে এই যে মশলাটা না, এই যে মশলাটা আমি এই ছাঁকনির মধ্যে এই যেটা আলু সেদ্ধ হলো যে মশলাগুলো দিয়ে, এই যে কিছুটা ছেঁকেছি, মানে এরকম করে দেখলেন আমি, তারপরে এই যে এটা ছড়িয়ে দেবো এরকম করে, এই যে এরকম করে ছড়িয়ে দেবো। হ্যাঁ, তারপরে আবার আবার কিছুটা ভাত আছে, এই যে এই ভাতটা আবার দেবো। ভাতটা ছড়িয়েছিলাম, আবার খানিকটা এরকম ছেঁকে এরকম পেস্ট করে আপনারা খেয়েছেন কত জায়গায় বিরিয়ানি, আপনি এরা এরকম একটুখানি রান্না করে খাবেন আমার মতো। এবারে চাপা দিয়ে দেবো। আমরা না আবার এর মধ্যে শিল নোড়া চাপা দিই না, আমরা শিল নোড়াটাকে সন্তান ভাবি। নোড়া দেখবেন বাচ্চা পোয়াতি হলে মারা তখন নোড়াটা কোলে দেয়, ওই জন্য আমি আগুনের ওপরে দিই না নোড়াটা। মাংসটা এই বিরিয়ানিটা এরকম এই যে চাপা দিয়েছি না, এবার এই যে চাপাটা দিলাম। হ্যাঁ, বিরিয়ানিটা এবার দেখছি খুলে। এই যে দেখুন, এই যে আপনারা খেতে চাইলে চলে আসবেন। হ্যাঁ।